গুড মর্নিং ফ্রেন্ডস, তো welcome back to my channel. আর দেখো সকালবেলায় কি রাস্তায় অতিথিরা আসছে, অতিথিরা আবার আস্তে আস্তে হাঁপিয়েও যাচ্ছে। এই যে আবার ছাদে উঠে যাচ্ছে, আর দুজন এইখানে এই যে একটু বসে আছে, রেস্ট নিচ্ছে। মানে অনেকটা রাস্তা হেঁটে আসছে তো, তাই ওরা একটু বসে রেস্ট নিচ্ছে, তারপর ঘরের ভিতর ঢুকবে। তো এই যে আমি এখন এখানে মুড়ি আর ছোলা আর দুটো পেঁয়াজি নিয়ে বসেছি একটু খেতে। তারপর এই যে আমাদের ধান কাটা হচ্ছিল মাঠে, মেশিনের যে ধান কাটা হয় এখন, তো সেই মেশিনের ধান কেটে আর গাড়ি করে নামিয়ে দিয়ে যে চলে গেল রাস্তায়। তো সেখানেই আসছিলাম, কালকেই মেলা হবে ধানগুলো মা লক্ষ্মীকে।
হ্যাঁ,
আর তারপর এই যে কালকে যে আইসক্রিম বসিয়েছিলাম সেগুলো এখন আমরা সবাই খাবো। বার করে বাড়ির সবাইকে দিলাম, তারপরে আমরাও খেলাম। আর ওই যে ওকে এখানে বসিয়েছি,
কি করছো? জল খাচ্ছ?
এখন ও নিজেই ঘট ঘট করে জল খাচ্ছে, বড়
খাও।
আমি মুড়ি জল খাচ্ছি।
হয়ে গেছে।
মুড়ি খেলে আবার জল খাচ্ছ? আর খাবে না?
এই মুড়িটা
বাবা বাবা বাবা, ও
ভিডিওটা
বাবা, কি দিয়ে খাওয়া হচ্ছে এত এত রাজার মতো বসে? হুম,
চানাচুর।
আর এই পেঁয়াজি ছিল, বেসন। হুম, লঙ্কা খেতে পারো? খেতে পারো নি? লঙ্কায় ঝাল। আর চানাচুরে ঝাল নাই? চানাচুরে ঝাল নাই?
না
চানাচুরটাই ঝাল লাগেনি?
না
আচ্ছা,
আছে।
তাহলে কি করে খাচ্ছিস?
মুড়ি দিয়ে
বাবা বাবা, কেমন করে বসেছে। হুম, ও বাবারে, পা দুলাচ্ছে বাবা।
নিজে হাতে করে সব খাবার খাবি তো?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
সব?
হ্যাঁ।
বড় হয়ে গেছিস? ও বাবা, তাই তো, ছেলেটা এত বড় হয়ে গেল। ও বাবা, তাই তো। ও বাবা, আবার ক্যালি। বাবা
হুম।
নিজে নিজে জল খাচ্ছে, নিজে নিজে মুড়ি খাচ্ছে, আবার নিজে নিজে ম্যাগি খাচ্ছে। কত বড় ছেলে হয়ে গেল। এবার পড়াশোনা,
রাত হয়েছে তো।
রাত হয়ে গেছে, এবার পড়াশোনা। হুম,
ওই এখানে একটা বোতল পড়েছিল, এই বোতলটা খালি, এই
ওই মিথ্যে কথা বল না, মিথ্যে কথা বলবি না।
কত পয়সা নিয়েছো?
বোতলটা খালি হয়ে আছে, এই বোতলটা খালি হয়ে আছে, সব জল ফেলে।
চার আনা,
বাস কিনে নিয়ে চলে এলো।
চার আনা, চার আনা।
চারানা, চারানার চারানা জানিস তুই কেমন দেখেছিলি?
হ্যাঁ, আমার কাছ থেকে পয়সা নিতে ভয় পায়।
আমি যে ডিম কিনতে দেবো তুই চলে গেলি ফুরুক করে বল।
পয়সা কোথা? চার টাকাই ঘরে নাই আবার।
এটা আমি রাখবো ভিডিওতে, কাটবো না এটা।
দুধটা খাচ্ছি,
ঠিক আছে, খা
দুধ
আগের থেকে বাবার কাছ থেকে পয়সা আমি বলি
মানে মানে আইসক্রিম না দুধ,
খা, পড়বে পড়বে,
কালকে মা, ও মা, মা, ও মা,
আইসক্রিম দুধ।
ঠিক আছে খা।
মা তুমি আমাদের দেখো, কালকেই তো বাবা একশো টাকা দিয়ে গেল, বললো এইগুলো এইগুলো দিয়ে ইয়ে করবি, আর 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 তুমি সব একশো টাকা খরচ করে দিলে, আজকে ঘরে চার টাকাও নাই, খুঁজে খুঁজে চার টাকা বের করেছি। কালকে বাবা একশো টাকা দিয়ে গেল, নিমেষের মধ্যে শেষ। মানে এই ইয়ে করছে, এই করছে, আমার ইয়ে হচ্ছে আর কি।
টাকাটা আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে জল খেয়েছি।
হ্যাঁ, খরচটা আমি করেছি, এটা সত্যি কথা, তুমি ভালো করে বলতে
আমার চেয়ারে নাই।
কি বলছো, আমি চিবিয়ে জল খাইনি?
আমি চিবিয়ে জল খাইনি বলিনি, আমি বলছি টাকাটা আমি আর ভাই তো খরচ করেছি।
কিসে খরচ করলি তোরা? চিবিয়ে খেয়েছু অর্ধেক করে?
তো ভাই বললো ফুড়ি কিনে আনতে, একটা বোতল কিনে আনা হলো তো
একশো টাকা আমি চিবিয়ে জল খেয়ে নিলুম। হ্যাঁ, ওরে বাপরে, আমি টাকা দিয়ে পেট ভরাচ্ছি।
মা বখনি। হুম।
বাপরে, ভবিষ্যতে যেমন আমার সেরকমই টাকা হয়, ঠাকুরকে ডাক।
মা, মা, এই দুধটা খাবো না, আর খাবো না, আর খাবো।
এই।
তো রাত্রির বেলা এই যে ভাত খাওয়া হবে, আর তার জন্য ডিম ভাজবো বলে পেঁয়াজ কাটছি। আর আমার আঙুলটা আজকে একটু কেটে গেছে জানো তো, তাই পেঁয়াজটা যে কাটছি মানে একদম গুলগুল করছে আঙুলটা, মনে হয়নি যে পেঁয়াজ আর লঙ্কাটা কাটবো বলে, কিন্তু করতে তো হবেই। মানে পেঁয়াজের রসটা লেগেই এত জ্বালা জ্বালা করছিল, আমি মানে কাটতে আমার প্রচুর অসুবিধা হচ্ছিলো। তারপরে যে এখানে ডিমের ডিম ভাজার প্যানটা বসিয়ে দিয়ে আর ওটা রেডি করছি। ওটাকে যখন নুন দিয়ে একটু মানে চটকাচ্ছি পেঁয়াজ আর লঙ্কাটাকে, তাও আমার হাতটা জ্বলছিল একবারে। তারপর ওই যে কষ্ট সৃষ্ট করে একটু করেই নিলাম। আর পেঁয়াজ আর লঙ্কা না দিলে খেতেও ভালো লাগে না, আর কেউ খাবেও না। তো চলো ডিমটা ভেজে আমি চার টুকরো করে নিয়েছি চারজনের জন্য। তো চারটে ডিম ভেজেছি, তাই মোটা হয়েছে একটু, একসাথে ভেজেছি তো তাই। চলো ভিডিওটাও আজ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমার ছোট ছোট ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। Good night.